Ilias আলীকে গুম করার পরে, মারার পরে হাসিনা আব্বাসকে বলেছে তুমি দোষটা বিএনপির ঘাড়ে নিয়ে নাও।
করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে। শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না। এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন?
বিএনপি ডুববে না কেন? বিএনপি ইলিয়াস আলীকে গুম করানোতে সহায়তা করে গোরখোদক আব্বাস। যেই গোরখোদক আব্বাস বলে, গোরখোদক আব্বাস নিজে বলে যে ইলিয়াস আলীকে ওই সরকার মারে নাই। ওই আমার কাছে ভিডিওটা আছে, আমি দেখাতে চাই। গোরখোদক আব্বাস নিজে দাবি করেছে ইলিয়াসকে আওয়ামীলীগ মারে নাই। এর অর্থ কি জানেন? গোরখোদক আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, মোহাম্মদ সালাম, এদের অনেকেই জড়িত ছিল ইলিয়াস আলীর গুমের সাথে। মেইন কারণ কি ছিল জানেন? ভারতীয় স্বার্থ। এখন তখন ইলিয়াস আলীকে গুম করার পরে, মারার পরে হাসিনা আব্বাসকে বলেছে তুমি দোষটা বিএনপির ঘাড়ে নিয়ে নাও। দেখেন গোরখোদক আব্বাস কি বলে,
নিখোঁজের নয় বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে নতুন তথ্য দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ইলিয়াস আলী গুমের পেছনে দলের ভেতরে থাকা কয়েকজন নেতার হাত আছে বলে দাবি করেন তিনি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং সাবেক সংসদ সদস্য ও বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার দাবিতে শনিবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনা সভায় মির্জা আব্বাস এসব কথা বলেন। আওয়ামীলীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি বলেও জানান তিনি।
আমি জানি আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামীলীগ সরকার গুম করে নাই। ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুক্কায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে একটু ব্যবস্থা করেন প্লিজ।
শুনেছেন? এখন তারেক রহমান তাদেরকে নেতা রাখবে? তারেক রহমান আহ
ছাড়া কোনো অসুবিধা নাই, বুঝছেন তো? তো এখানে।
এর মতো ক্লাউনকে ইলিয়াস আলীকে রিপ্লেস করাবে ওর মতো ক্লাউন দিয়া। <laughs> ওকে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।